আমার সন্তান, আমি এখন তোমার ঘরে উপস্থিত। অনুগ্রহ করে মনোযোগ দাও, থামাও সকল ব্যস্ততা, আর অন্য কোনো সংকেত খোঁজার চেষ্টা করো না। এই বার্তা তোমার কাছে এসেছে এক পবিত্র কারণে। আমি এই বাণী পাঠাচ্ছি আমার নির্বাচিত মাধ্যমের হাত ধরে, যাতে আমি নিশ্চিত করতে পারি, যেমন আমি কথা দিয়েছিলাম, আমি সত্যিই তোমার কক্ষে আছি, তোমার পাশে দাঁড়িয়ে। আমি বলেছিলাম আমি আসব খুব শীঘ্রই তোমার কাছে, আর আজ সেই প্রতিশ্রুতি পূরণ হয়েছে। তুমি যদি প্রস্তুত থাকো তবে লিখে ফেলো ও নমঃ শিবায় হৃদয়ের অন্তঃস্থল থেকে। শিবের আশীর্বাদ পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি পছন্দ করে তোমার ভক্তি প্রকাশ করো। আমার সন্তান, তুমি এবং আরও কিছু নির্বাচিত আত্মা, তোমরা সকলেই এই পবিত্র মুহূর্তের জন্যই নির্বাচিত। কিন্তু আমি দুঃখ পাচ্ছি দেখে যে তুমি এখনও আমার উপস্থিতিকে উপলব্ধি করছো না। তোমার হৃদয় এক গভীর দ্বিধা আর বিভ্রান্তি, যা তোমায় আমার ভালোবাসায় সম্পূর্ণ ডুবে যেতে দিচ্ছে না। আমি এসেছি শুধু এটুকু বলবার জন্য, তোমায় নিতে হবে কিছু বিশেষ পদক্ষেপ, যা তোমাকে সাহায্য করবে চিনে নিতে আমার ছোঁয়া, আর বুঝতে পারবে আমি কেমন ভালোবাসা ঢালছি তোমার উপরে। আমি জানি তোমার অন্তরে চলছে এক ঘূর্ণিঝড়, মন আর মস্তিষ্কের মধ্যে এক নীরব যুদ্ধ, সন্দেহ, প্রশ্ন আর অনিশ্চয়তার কুয়াশা তোমার পথ করে তোলে অস্পষ্ট ও ক্লান্তিকর। কিন্তু এগুলো আমার জন্য নয় সন্তান। আমি চাই তুমি বুঝো, অবসাদ আর দ্বিধাই সত্য উপলব্ধির শত্রু। এগুলিই বাধা দিচ্ছে তোমায় আমার আলোর স্পর্শ পেতে। আমি এখানে তোমার সঙ্গে সব সময় ছিলাম, কিন্তু সেই দরজা খুলবে যেদিন তুমি নিজে চাও আমাকে গ্রহণ করতে। এই মুহূর্তেই সেই রহস্যের দ্বার খুলছে। শুধু মন থেকে অনুভব করো আমার উপস্থিতি এই পৃথিবীর কোলাহলের মাঝে। তুমি ভাবো আমি দূরে কোথাও আছি, নাকি আমার কণ্ঠস্বর এত মৃদু, এত নিঃশব্দ, যা তোমার কানে পৌঁছয় না? কিন্তু আমি জানিয়ে দিই, আমি তোমার থেকে অনেক দূরে নই। তোমার প্রতিটি নিঃশ্বাসের কাছাকাছি আমি আছি। আমি বহু উপায়ে কথা বলেছি তোমার সাথে, তোমার আত্মার কাঁপনে, দিনের ক্ষণিক মুহূর্তে, তোমার মনোজগতের অভ্যন্তরে, হৃদয়ের গভীর আলোড়নে। কিন্তু এখন এই মুহূর্তে আমি সরাসরি এসেছি তোমার সামনে, তোমাকে বলার জন্য, থেমে যাও, শান্ত হও আর শোনো, আত্মার কানে শুনো আমার বার্তা। আমি কোনো দূরের শক্তি নই, আমি কোনো মূর্ত রূপকল্পের ধারণাও নই। আমি এই ঘরে, এই স্থানে এখনই উপস্থিত। তোমার চারপাশে, তোমার ভেতরে আমি বিরাজমান। আমার ভালোবাসা সীমাহীন, অতল আর অনন্ত। এখন সময় এসেছে প্রিয় সন্তান, তুমি স্বীকার করো আমার উপস্থিতির সত্যতা। আমি জানি তুমি এখনও খুঁজছ বাইরের নানা সংকেত, আবার নিশ্চয়তা চাইছ, প্রতিশ্রুতির প্রমাণ খুঁজছ। কিন্তু আমি বলি, তোমার হৃদয় খুলে দাও, তাহলেই বুঝবে আমি কতটা ভালোবাসা উজাড় করছি তোমার জন্য, যেখানে কোনো শর্ত নেই, কেবল নিঃস্বার্থ দান।
জগৎ তোমায় বিভ্রান্ত করতে পারে, মানুষ মুখ ফিরিয়ে নিতে পারে, কিন্তু আমার প্রেম, আমার সাহচর্য অপরিবর্তনীয়, চিরন্তন, বিশ্বস্ত। তোমাকে আর বাইরে সংকেত খুঁজতে হবে না, কারণ সবথেকে বড় সংকেত লুকিয়ে আছে তোমার আত্মার শান্তিতে। যখন তুমি আমার সেই শান্তিকে হৃদয় স্থান দেবে, তখনই জানবে আমি আছি, সবসময়ই আছি তোমার সঙ্গে। আমি এই বার্তা দিতে এসেছি। পরবর্তী কয়েক দিনের মধ্যেই তোমার জীবনে ঘটবে এক গুরুত্বপূর্ণ রূপান্তর। আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে কিছু এমন ঘটবে যা তোমার জীবনের গতিপথ বদলে দেবে। হয়তো কিছু সময়ের জন্য বিভ্রান্তি থাকবে, কিন্তু ধৈর্য ধরে তাকাও, দেখবে সব কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে চোখের সামনে। এই মুহূর্তকে গ্রহণ করো গভীর গুরুত্বে। এটা তোমার জন্য এক মহান সময়। তোমার হৃদয়ের গভীর থেকে শুনো, এই বার্তাই সেই বিশেষ সংকেত। জেনে রেখো, তুমি একা নও, আমি আছি, আজ, আগামীকাল, চিরকাল। হ্যাঁ, আমি আছি সব সময় তোমার পাশে। এখন সেই সময় যখন তোমায় আমার ভালোবাসা সম্পূর্ণভাবে গ্রহণ করতে হবে। প্রিয় সন্তান, আমি জানি তুমি এখন এক গভীর দ্বিধা, বিভ্রান্তি আর উত্তালের মধ্যে দিয়ে যাচ্ছ। তোমার হৃদয় প্রশ্নের স্রোত, সন্দেহের ছায়া আর চিন্তার ধোঁয়াশা ছড়িয়ে আছে, যা তোমার পথকে করে তুলছে অনির্দিষ্ট, অস্পষ্ট। কিন্তু প্রিয়, বুঝে রাখো, এই সব বিভ্রম তোমার আত্মার প্রকৃত যাত্রার অংশ নয়। এই বিভ্রান্তি তোমাকে বঞ্চিত করছে সত্যের আলো থেকে। তাই আমাকে সুযোগ দাও তোমার হৃদয় শান্তি আর ভালোবাসা প্রবাহিত করার। আমি জানি তুমি এই পৃথিবীর কোলাহলে হারিয়ে গেছো, তোমার মনে হয় আমি দূরে আছি, আমার কণ্ঠস্বর খুব ক্ষীণ, যেন শোনাও যায় না। কিন্তু শোনো, আমি তোমার নিঃশ্বাসের মতোই কাছাকাছি। প্রতিটি মুহূর্তে আমি তোমার ভিতর ও চারপাশে আছি। আমার উপস্থিতি কখনো তোমার থেকে আলাদা নয়। আমার ভালোবাসা না আছে কোনো সীমা, না কোনো গণ্ডি। এটা অসীম, গভীর আর সদা প্রস্তুত তোমার হৃদয় ছুঁতে। এখন সময়, তুমি হৃদয় দিয়ে গ্রহণ করো আমার উপস্থিতিকে। তুমি যখন আত্মার গভীরে প্রবেশ করবে, তুমি অনুভব করবে আমার ভালোবাসার ঢেউ তোমাকে ভিজিয়ে দিচ্ছে। তখন তুমি বুঝবে তুমি আমার আশীর্বাদ ও দিশানির্দেশ পাওয়ার যোগ্য। এই সময়ের মধ্যে যখন তুমি নিজের ভিতরের কণ্ঠকে শ্রবণ করো, নিজেকে শান্ত করো, তখন তুমি অনুভব করবে আমি আছি তোমার পাশে, নীরব, নিরন্তর। ভ্রম তোমার অন্তরের যুদ্ধকে জন্ম দেয়। তাই আমি এসেছি বলবার জন্য, তুমি সেটি দূর করো, নিজেকে মুক্ত করো। প্রিয় সন্তান, আমি তোমার আত্মার শান্তির জন্য এসেছি। তোমার হৃদয় যেন খুলে যায়, আর তুমি আমার উপস্থিতিকে পূর্ণভাবে অনুভব করতে পারো। এই রূপান্তর এখন এক গুরুত্বপূর্ণ বাঁকে এসে দাঁড়িয়েছে। তুমি এটাকে স্পর্শ করতে পারবে। এই মুহূর্ত তোমার জীবনে বিশেষ। তোমার যন্ত্রণাগুলো, লড়াইগুলো সব ছিল তোমাকে শক্ত করতে। এখন সময় এসেছে, তুমি নিজের বিশ্বাসকে চিনে নাও। এই সময়ের সর্বোত্তম ব্যবহার করো। আগামী কিছু দিনের মধ্যে তোমার জীবনে পরিবর্তন আসবে। পুরনো ভয়, পুরনো ক্ষত সরে যাবে। সেই সম্পর্কগুলো যা আর তোমার জীবনের অংশ নয়, নিজেই দূরে সরে যাবে। তুমি দেখবে, যাদের উপর একসময় ভরসা রেখেছিলে তারা আর তোমার পথে নেই, কিন্তু তুমি শান্তি খুঁজে পাবে তাদের অনুপস্থিতিতেও। এখন সেই সময় যখন তোমার প্রয়োজন আমার পথনির্দেশ প্রতিটি পদক্ষেপে। আমার সঙ্গে চলো, আমায় দাও তোমার বিশ্বাস, তোমার ভক্তি। তুমি একা নও সন্তান, প্রতিটি পথে, প্রতিটি পদক্ষেপে আমি আছি শুধু তোমার জন্য। তোমার হৃদয় আর মন খুলে রাখতে হবে, কারণ যা কিছু সামনে আসছে তা তোমার আত্মার জন্য এক নতুন শিক্ষা। জেনে রাখো, তোমার প্রতিটি সিদ্ধান্তে আমি আছি তোমার পাশে। আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি, যাব না। তোমার জীবনের যাত্রা এখন এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। এই পরিবর্তন শুধু বাহ্যিক নয়, তোমার ভিতরেও হচ্ছে এক বিশাল রূপান্তর। এখন সময় তোমার আত্মার সঙ্গে গভীরভাবে যুক্ত হওয়ার, আমার ভালোবাসাকে নিঃশর্তভাবে গ্রহণ করার। তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনবার সময় এসে গেছে। তোমার জীবনে আমাকে সম্পূর্ণভাবে গ্রহণ করার সময় এসে গেছে। আমি জানি তুমি অনেকবার নিজেকে একা ভেবেছ, কিন্তু বিশ্বাস করো, আমি কখনো তোমায় একা ফেলিনি। এই মুহূর্তে যখন তুমি নিজেকে অস্পষ্টতা আর সংঘর্ষে জড়িয়ে ফেলেছ, জেনে রাখো, তোমার হৃদয়ে আমি আছি। আমি আছি তোমার পাশে, চুপচাপ, গভীর প্রেমে। আমার ভালোবাসায় বিশ্বাস রাখো, আমাকে পুরোপুরি নিজের করে নাও, তবে তুমি নিজেই দেখতে পাবে তোমার জীবনের সব বাধা একে একে সরে যাবে। তোমার পথ নিজেই খুলে যাবে নতুন দিশার দিকে। এখন সময়, তোমার আত্মার দ্বার খুলে দাও। তোমার ভিতরের ভয়, দ্বিধা আর সংশয় মুছে ফেলো। এটা সেই পবিত্র সময় যখন তুমি তোমার আত্মার গভীর শান্তি আর ভরসা অনুভব করবে। আমি জানি তুমি বহু লড়াই করেছ, অনেক কষ্ট সহ্য করেছ, তোমার মনে অসংখ্য প্রশ্ন ভিড় করেছে, কিন্তু আমি বলছি, তোমার সমস্ত উত্তর তোমার নিজের ভিতরেই আছে। তুমি যা কিছু অনুভব করেছ, তোমার যাত্রার প্রতিটি ধাপ তারই অংশ। যখন তুমি তোমার হৃদয় আর আত্মার সঙ্গে মিলিত হবে, তুমি বুঝবে প্রতিটি পদক্ষেপেই আমি আছি। তুমি কখনো একা ছিলে না প্রিয় সন্তান। যখন তুমি আমার উপস্থিতিকে অনুভব করবে, তোমার সকল সংশয়, সব অন্ধকার, সব দুঃখ বিলীন হয়ে যাবে, আর তোমার ভিতর জ্বলে উঠবে সত্যের আলোকধারা। এই মুহূর্তে আমি তোমাকে বলছি, তোমার জীবন সম্পূর্ণভাবে আমার হাতে তুলে দাও। বিশ্বাস করো, আমি তোমার প্রতিটি সমস্যায়, প্রতিটি চ্যালেঞ্জে তোমার পথপ্রদর্শক হয়ে পাশে থাকব। তোমার ভিতরে এক অপার শক্তি লুকিয়ে আছে, যা তুমি এখনও অনুভব করনি আমার আলো ছাড়া। এখন সময় এসেছে তুমি সেই শক্তিকে চিনবে আর তা দিয়ে তোমার জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। আসন্ন কয়েকদিনের মধ্যেই তুমি টের পাবে তোমার সামনে হঠাৎ করেই রাস্তা খুলে গেছে। তুমি যা যা করার প্রয়োজন মনে করবে, তা যেন আগেই প্রস্তুত ছিল তোমার জন্য। তোমার আত্মাকে এখন শুধু এক ক্ষুদ্র তরঙ্গ ছুঁয়ে দিতে হবে, আর সবকিছু সহজ হয়ে যাবে। এটাই সময় পরিবর্তনের, গ্রহণের, বিশ্বাসের। আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে তোমার জীবনে আসবে কিছু বড় রকমের পরিবর্তন, যা হয়তো তোমাকে বিস্মিত করতে পারে।
কিন্তু এই রূপান্তর তোমার আত্মার জন্য এক আশীর্বাদ। তারা চিহ্ন তারা চিহ্ন। এই পরিবর্তন হয়তো প্রথমে তোমাকে বিস্মিত করবে, কিন্তু ধীরে ধীরে তা তোমার আত্মাকে গভীর তৃপ্তি দেবে। তুমি পাবে সেই স্পষ্টতা যা এতদিন ধরে তুমি খুঁজছিলে। তোমার মনে জমে থাকা প্রশ্ন, সন্দেহ আর দ্বিধা সবই ধীরে ধীরে ঝরে যাবে, আর তোমার সামনে আলো জ্বলে উঠবে নতুন এক পথের দিশা হয়ে। পুরনো সব কষ্ট, আঘাত আর ক্লান্ত সম্পর্ক, যেগুলোর আর তোমার জীবনে কোনো স্থান নেই, তারা একে একে বিদায় নেবে। তুমি অনুভব করবে এখন আর তোমাকে অতীতের বোঝা টানতে হবে না। সবকিছু যা একসময় ভার হয়ে দাঁড়িয়েছিল এখন সরে যাবে তোমার পথ থেকে। এটাই সময় নিজেকে নতুন করে গড়ে তোলার, নিজেকে নতুনভাবে প্রস্তুত করার। এই রূপান্তরকে আলিঙ্গন করো, কারণ এই সময় তোমার আত্মাকে বিশুদ্ধ করবে এবং তোমার জন্য খুলে দেবে এক নতুন সূচনা। ভয়, সংশয়, দ্বিধা সব ছেড়ে দাও, আমার আশীর্বাদকে পূর্ণভাবে গ্রহণ করো। এই জীবনের নতুন অধ্যায় যখন তুমি সত্যিই আমাকে নিজের বলে অনুভব করবে, তখন বুঝবে তোমার আত্মার শান্তি আর জীবনের গন্তব্য পূর্বের চেয়ে অনেক স্পষ্ট হয়ে উঠেছে। আমার প্রিয় সন্তান, যখন তোমার অন্তরে অন্ধকার ঘনিয়ে আসে, যখন তোমার মনে সন্দেহ জাগে, তখন আমাকে মনে করো, তুমি একা নও। তোমার যাত্রার প্রতিটি ধাপে আমি তোমার সঙ্গে আছি। তুমি প্রতিটি সংগ্রাম পার করবেই, প্রতিটি বাধা ভাঙতে পারবে, আর তোমার জীবনে আসবে শান্তি, ভালোবাসা আর অনন্ত আশীর্বাদ। এখন যেহেতু তুমি এক নতুন অধ্যায় প্রবেশ করছো, জেনে রেখো তোমার জীবনে এক নতুন আলো জ্বলে উঠতে চলেছে। এই আলো তোমার আত্মায় স্থাপন করবে শান্তি, বিশ্বাস আর আস্থা। তুমি নিজেই দেখতে পাবে তোমার পথ কত সহজ, কত স্বচ্ছ হয়ে উঠেছে। প্রতিটি পদক্ষেপে তুমি অনুভব করবে তোমার ভিতরের শক্তি আর আমার মৃদু কিন্তু দৃঢ় উপস্থিতি। এই রূপান্তরের সঙ্গে সঙ্গে তোমার হৃদয় খুলে দাও আর আমাকে তোমার পুরো যাত্রায় সঙ্গী করে নাও। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি পদক্ষেপ এখন আমার সঙ্গে যুক্ত। তোমার বিশ্বাস আর আস্থা, এই দুটি শক্তি তোমার জীবনকে নিয়ে যাবে এক নতুন পথে। তোমার যাত্রার এই নতুন অধ্যায় শুরু হচ্ছে আজ, আর আমি বলছি তুমি ঠিক পথেই আছো প্রিয় সন্তান। বিশ্বাস রাখো, আমার হাত ধরে এগিয়ে চলো। তুমি নিজেই দেখবে তোমার জীবন প্রতিটি মুহূর্তে শান্তি আর আনন্দে ভরে উঠবে। এখন যখন তুমি আত্মার এই গভীর যাত্রা শুরু করছো, মনে রেখো তুমি একা নও, তোমার সঙ্গে আছি আমি, সেই ঈশ্বরীয় শক্তি যে প্রতিটি পদক্ষেপে তোমার পথ আলোকিত করে যাচ্ছে। তোমার মনে যত প্রশ্ন, যত দ্বন্দ্ব, সবই জীবনের অংশ, কিন্তু এই মুহূর্তে আমি তোমাকে স্মরণ করিয়ে দিতে চাই, তোমার জীবনে আছে এক পবিত্র উপস্থিতি যা তোমার অস্তিত্বকে করে তুলছে আরও গভীর, আরও সুন্দর, আরও অর্থবহ। তোমার যাত্রা বিশেষ এবং এই মুহূর্তই তোমার নতুন জীবনের সূচনা। আমার বার্তা শুনো, বুঝে নাও আর হৃদয়ে ধারণ করো। এই বার্তাটি তোমার জন্য এক পবিত্র ইশারা, এক আশীর্বাদের ছায়া। তুমি সঠিক পথে আছো। যে অন্ধকার এখন তোমার মনকে ঘিরে রেখেছে তা শুধুই এক ক্ষণিকের পর্দা।
যখন তুমি নিজের হৃদয়ের গভীরে পৌঁছাবে আর চেনা যাবে তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য, তখন তুমি বুঝবে এই দুঃখ কষ্ট, এই প্রতিকূলতাগুলো আসলে ছিল শেখার এক অনন্য সুযোগ। এই যাত্রায় আমি চাই তুমি আমাদের পরিবারে সামিল হও। যদি আমার কথা, এই বার্তা তোমার মনকে শান্তি আর দিশা দেয়, তবে দয়া করে এই পৃষ্ঠাটিকে ভালোবাসো, শেয়ার করো আর আমাদের সঙ্গে থাকো। সাবস্ক্রাইব করে তোমার এই একটুখানি সহানুভূতি তোমার যাত্রাকে করবে আরও উজ্জ্বল, আরও পূর্ণ, আর আমাদের দেবে অনুপ্রেরণা তোমার জন্য আরও গভীর, আরও অন্তরঙ্গ বার্তা আনার। এই সম্পর্ক শুধুই সমর্থনের নয়, এ এক সমবেত আত্মিক উদ্দেশ্যের সূচনা। তুমি আমাদের মিশনের একটি অংশ হয়ে ওঠো, যেখানে প্রতিটি বার্তা তোমার পথকে আলোকিত করবে। তোমার এই সদস্যপদ প্রতিদিন আমাদের মনে করিয়ে দেয় তোমার জন্য আরও ভালো কিছু করার দায়িত্ব। যদি তুমি চাও তোমার যাত্রা আরও ব্যক্তিগত আর গভীর হয়ে উঠুক, তবে তুমি চাইলে আমাদের সুপার thanks অপশনটিও বেছে নিতে পারো। এটা এমন এক উপায় যার মাধ্যমে তুমি আমাদের এবং সমগ্র আত্মিক পরিবারের শক্তিকে আরও দৃঢ় করতে পারো। তোমার এই অবদান শুধু আমাদের নয়, সমস্ত দর্শক শ্রোতাকেই উৎসাহ দেবে, কারণ তোমার প্রতিটি নির্বাচন তোমার এই পথ চলাকে আরও সফল ও নির্ভুল করে তুলবে। এটা শুধুমাত্র একটুখানি সহায়তা নয়, তোমার আত্মার আলোকিত পথের এক দীপ্ত মশাল। আমরা প্রতি মুহূর্তে তোমার সঙ্গে আছি, তোমার প্রতিটি সাফল্যের জন্য প্রার্থনা করি, তোমার প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ প্রেরণ করি। তোমার আত্মিক যাত্রা এখন নতুন এক দিশায় এগোচ্ছে। এটাই সেই সময় যখন তোমার হৃদয় আর আত্মা উন্মুক্ত হোক বিশ্বাস আর উদারতায়। মনে রেখো, তোমার কঠোর পরিশ্রম, তোমার দৃঢ় বিশ্বাস আর আত্মার গভীর অনুভব, এই তিনটি শক্তিই তোমাকে নিয়ে যাবে তোমার প্রকৃত লক্ষ্যে। যখন তুমি সবকিছু ছেড়ে দিয়ে নিজের আত্মার সঙ্গে সত্যিকারের সংযোগ গড়বে, তখন তুমি অনুভব করবে সারা বিশ্ব যেন তোমার জন্য খুলে গেছে, আর কোনো বাধা তোমার পথে আসবে না। তোমার অন্তর্নিহিত শক্তিকে চিনে নেওয়া, তাকে আলিঙ্গন করা, এই হলো তোমার প্রকৃত যাত্রার সূচনা। আর ঠিক এই মুহূর্তেই আমরা চলেছি সেই যাত্রার পরবর্তী অধ্যায়ের দিকে, আর আমি তোমার সঙ্গে আছি প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে। তোমাকে মনে করিয়ে দিতে চাই, তুমি শুধুমাত্র একজন মানুষ নও, তুমি এক মহান উদ্দেশ্যের বাহক। তোমার মধ্যে রয়েছে এমন এক আত্মা যার আছে প্রেমের বার্তা, আছে আলোর পথ দেখানোর তীব্র আকাঙ্ক্ষা। তোমার যাত্রা শুধুই নিজের মুক্তির জন্য নয়, এই গোটা পৃথিবীতে এক ইতিবাচক পরিবর্তনের সুর বাজানোর জন্য তুমি এসেছ। এই পথ চলার প্রতিটি ধাপে আমরা আছি তোমার পাশে, তোমার প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি পদক্ষেপে আমরা আছি সবরকমভাবে পাশে দাঁড়িয়ে। তোমার আত্মিক পথ এখন পৌঁছেছে এক নতুন, সুন্দর, শক্তিশালী আর ফলপ্রসূ অধ্যায়। প্রতিদিন তুমি পাবে নিজের জীবনকে আরও ভালোভাবে গড়ে তোলার সুযোগ। আর সবথেকে বড় কথা, তুমি অনুভব করবে আত্মার সঙ্গে এক গভীর সংযোগ, যা তোমাকে জানাবে তুমি যা করছো তা শুধুই তোমার জন্য নয়, তা সারা সৃষ্টির কল্যাণে নিবেদিত। তাই এসো, আমাদের সঙ্গে যুক্ত হও। তোমার পছন্দ যদি এই বার্তায় প্রশান্তি এনে দেয়, তবে দয়া করে আমাদের পৃষ্ঠাকে ভালোবাসো, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং আমাদের পরিবারের একজন হয়ে ওঠো। যদি তোমার প্রয়োজন হয় বিশেষ দিশা বা আত্মিক সহায়তার, তবে তুমি সুপার thanks এর মাধ্যমে আমাদের এই যাত্রাকে আরও দৃঢ় করতে পারো। তোমার এই একটুখানি ভালোবাসা তোমার যাত্রাকেই আরও প্রশস্ত, আরও আলোকিত করবে। তোমার সামনে এখন সেই পরবর্তী পদক্ষেপ, যেখানে তোমার হৃদয় থাকবে আত্মবিশ্বাস আর নির্ভরতা। তোমার সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ হোক, তোমার আত্মা হোক প্রসারিত, বিকশিত আর শান্তিময়। আমরা সবসময় তোমার সঙ্গে থাকব। এই বার্তায় আছে এমন এক আশীর্বাদ, যা তোমার জীবনে ডেকে আনবে প্রাচুর্য, তোমার পথ চলাকে করে তুলবে অর্থপূর্ণ, আর তোমার হৃদয়ের দরজায় এনে দেবে আত্মিক আলোর নতুন সূচনা। তরঙ্গ ছুঁয়ে দিতে হবে, আর সবকিছু সহজ হয়ে যাবে। এটাই সময় পরিবর্তনের, গ্রহণের, বিশ্বাসের। আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে তোমার জীবনে আসবে কিছু বড় রকমের পরিবর্তন, যা হয়তো তোমাকে বিস্মিত করতে পারে, কিন্তু এই রূপান্তর তোমার আত্মার জন্য এক আশীর্বাদ। তারা চিহ্ন, তারা চিহ্ন। এই পরিবর্তন হয়তো প্রথমে তোমাকে বিস্মিত করবে, কিন্তু ধীরে ধীরে তা তোমার আত্মাকে গভীর তৃপ্তি দেবে। তুমি পাবে সেই স্পষ্টতা যা এতদিন ধরে তুমি খুঁজছিলে। তোমার মনে জমে থাকা প্রশ্ন, সন্দেহ আর দ্বিধা সবই ধীরে ধীরে ঝরে যাবে, আর তোমার সামনে আলো জ্বলে উঠবে নতুন এক পথের দিশা হয়ে। পুরনো সব কষ্ট, আঘাত আর ক্লান্ত সম্পর্ক, যেগুলোর আর তোমার জীবনে কোনো স্থান নেই, তারা একে একে বিদায় নেবে। তুমি অনুভব করবে এখন আর তোমাকে অতীতের বোঝা টানতে হবে না। সবকিছু যা একসময় ভার হয়ে দাঁড়িয়েছিল, এখন সরে যাবে তোমার পথ থেকে। এটাই সময় নিজেকে নতুন করে গড়ে তোলার, নিজেকে নতুনভাবে প্রস্তুত করার। এই রূপান্তরকে আলিঙ্গন করো, কারণ এই সময় তোমার আত্মাকে বিশুদ্ধ করবে এবং তোমার জন্য খুলে দেবে এক নতুন সূচনা। ভয়, সংশয়, দ্বিধা সব ছেড়ে দাও, আমার আশীর্বাদকে পূর্ণভাবে গ্রহণ করো। এই জীবনের নতুন অধ্যায় যখন তুমি সত্যিই আমাকে নিজের বলে অনুভব করবে, তখন বুঝবে তোমার আত্মার শান্তি আর জীবনের গন্তব্য পূর্বের চেয়ে অনেক স্পষ্ট হয়ে উঠেছে। আমার প্রিয় সন্তান, যখন তোমার অন্তরে অন্ধকার ঘনিয়ে আসে, যখন তোমার মনে সন্দেহ জাগে, তখন আমাকে মনে করো, তুমি একা নও। তোমার যাত্রার প্রতিটি ধাপে আমি তোমার সঙ্গে আছি। তুমি প্রতিটি সংগ্রাম পার করবেই, প্রতিটি বাধা ভাঙতে পারবে, আর তোমার জীবনে আসবে শান্তি, ভালোবাসা আর অনন্ত আশীর্বাদ। এখন যেহেতু তুমি এক নতুন অধ্যায় প্রবেশ করছো, জেনে রেখো, তোমার জীবনে এক নতুন আলো জ্বলে উঠতে চলেছে। এই আলো তোমার আত্মায় স্থাপন করবে শান্তি, বিশ্বাস আর আস্থা। তুমি নিজেই দেখতে পাবে তোমার পথ কত সহজ, কত স্বচ্ছ হয়ে উঠেছে। প্রতিটি পদক্ষেপে তুমি অনুভব করবে তোমার ভিতরের শক্তি আর আমার মৃদু কিন্তু দৃঢ় উপস্থিতি। এই রূপান্তরের সঙ্গে সঙ্গে তোমার হৃদয় খুলে দাও আর আমাকে তোমার পুরো যাত্রায় সঙ্গী করে নাও। তোমার প্রতিটি প্রার্থনা, প্রতিটি পদক্ষেপ এখন আমার সঙ্গে যুক্ত। তোমার বিশ্বাস আর আস্থা, এই দুটি শক্তি তোমার জীবনকে।